আমি একটি বাঘ দেখেছি। I have seen a tiger. তাহলে আমি একটি বাঘ দেখেছি, আমি একটি বাঘ দেখিনি, আমি কি একটি বাঘ দেখেছি? আমি কি একটি বাঘ দেখিনি? আমি একটি চিঠি লিখেছি। I have written a letter. আমি একটি চিঠি লিখেছি, আমি একটি চিঠি লিখিনি, আমি কি একটি চিঠি লিখেছি? আমি কি একটি চিঠি লিখিনি? আমি ভাত খেয়েছি। I have eaten rice. আমি ভাত খাইনি। I haven't eaten rice. আমি কি ভাত খেয়েছি? আমি কি ভাত খাইনি? Haven't I eaten rice? আচ্ছা, আমি দেখেছি, আমি গিয়েছি, আমি বুঝেছি, আমি লিখেছি। I have written. আমি ঘুমিয়েছি। I have slept. আমি পড়েছি। I have read. সবাই আমার সাথে রিড পড়া, সবাই একসাথে রিড পড়া, রিড রেড রেড, রিড পড়া, রিড রেড রেড, রিড পড়া, রিড রেড রেড। আমি পড়েছি, আমি পড়েছি না মানে ইংরেজিটা বলতে হবে, আমি পড়েছি, I have read. ঠিক আছে, তাহলে আমি পড়েছি, আমি দেখেছি, আমি পান করেছি, I have drunk. সবাই আমার সাথে ড্রিঙ্ক পান করা, ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ড্রাঙ্ক, ড্রিঙ্ক পান করা, ড্রিঙ্ক ড্র্যাঙ্ক ড্রাঙ্ক। আমি ঘুমিয়েছি, ইংরেজিটা বলতে হবে, আমি ঘুমিয়েছি, আমি রেখেছি, আমি জেনেছি, I have known. V three হচ্ছে লাস্টেরটা, এই চার্টের মধ্যে যেটা লাস্টে আছে সেটা হচ্ছে ভি থ্রি, ওটা নিতে হবে আমাদেরকে। তাহলে আমি জেনেছি, আমি নির্মাণ করেছি, I have built, আমি নির্মাণ করেছি, আমি আমি শিখেছি, আমি আমি শিখিয়েছি, আমি বলেছি, আমি ক্ষমা করেছি, I have forgiven. Okay.